শুভ দুপুর জানিয়ে আজকে ব্লগ ভিডিও শুরু করছি। আশা করি সবাই ভালো আছো, তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। চলে এলাম নতুন একদম সম্পূর্ণ নতুন ব্লগ ভিডিও নিয়ে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা দেখো আজকে দু মানে সকাল থেকে কি কি করেছি। সকাল থেকে যেহেতু মাংস এনেছি এগুলো সব আমি করে দিয়েছি, মা শুধু এসে রান্না করবে। তো দেখো মাছও ভাজা হয়ে গেছে, যেহেতু মাংস এনেছে তো তার জন্য মাছগুলো ভেজে নিয়েছি, তেঁতুল দিয়ে টক হবে। তারপর এখানে দেখো চালগুলো নুইয়ে তো মিলে দিয়েছি। মা গেছে, মা গিয়েছিল দোকানে, এসে একটু বসেছে, যার জন্য আমি সব করে দিলাম। তো মা বাজারে গিয়েছিল, তার আগেই আমি এই চালগুলো মিলে দিয়েছি। তারপর মাংসগুলো ধুয়ে যা যা করা দরকার সব কিছু করে নিয়েছি। তারপর বরমশাইয়ের পোশাকগুলো জাকিয়েছিলাম, ওগুলোকে ধুয়ে নিচ্ছি। তারপর পোশাকগুলোকে মিলে দিচ্ছি, কারণ মাঠে যাব তো, যার জন্য এসে দেরি হয়ে যাবে, যার জন্য আগে মিলে দিচ্ছি। হ্যাঁ,
আগে চাবাইবো, তারপরে পা দিব।
ও আগে এটা বইবি, তারপর পা কনকন করলে বুঝবি, এই জন্য লিচু। আচ্ছা চ, আমরা সবাই এটা থাকাতে যাচ্ছি। দেখো আমি, ভাগ্নি, আর ওই যে পেছনে কে দেখো তো ছেলে, দেখেছো তো? চলো সেখানে গিয়ে দেখা হবে।
তো সব কিছু কাজ করার পর দেখো মাঠে গিয়ে দেখলাম যে বাবা আর বড়মশাই করে দুজনে এটা থাকাচ্ছে। তারপর ছেলেও লেগে পড়লো এটা থাকানোর জন্য। তো দেখতে পাচ্ছ ও একাই একশো। তারপর এখানে দেখো ছেলে আর বাবা যেহেতু কাজ করছে, আমি একটু ক্যামেরা করছিলাম। তারপর আমিও ওদের সঙ্গে কাজে লেগে পড়লাম।
আরে খেয়ে দিয়েছিল।
মোটামুটি যতটা পারি চেষ্টা করি কাজ করার। তো দেখতে পাচ্ছ তোমরা, বেশিরভাগটাই বাবা করে, তো আমিও করি।
থাকানা হয়ে গেছে, আমার অবস্থাটা শুধু দেখো। আর এদের পরিশ্রম হয়ে গেছে, এরা খাচ্ছে, দেখতে পাচ্ছ খাচ্ছে, এদের পরিশ্রম হয়ে গেছে। ছেলেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমাকে দেখাচ্ছে যে কেমন করে পরিষ্কার করে খেয়েছি মা, দেখো। তো সব কাজ শেষ হয়ে গেছে, এবার স্নান করে নিয়েছি, খাওয়া দাওয়া করবো দুপুরে। তো আজকের ব্লগ ভিডিওটা কেমন লেগেছে প্লিজ একটু কমেন্টে জানিও, আর যদি কোথাও ভুল থাকে কমেন্টে একটু বলে দিও। পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। চলো বাই।